ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ। আমার কানে বারবার একটি কথা শোনা যায়, মহিলাদের একটি বিশাল বড় নালিশ, বিশেষ করে বিবাহিতদের, বিবাহিত মহিলাদের একটি বিশেষ নালিশ, অনেক অনুরোধ, গুরুজি এই কথাটি আপনি একটা টোটকা রূপে বলুন, কারণ আমি এতদিন উনাদের এই প্রশ্নের সহি জবাব দিতে পারতাম না, আমার কাছে কোনো সঠিক জবাব ছিল না এই মহিলাদের এই নালিশ। নালিশটা কি শুনুন, অদ্ভুত নালিশ এবং এটা কমন। আমি আজ পর্যন্ত আমার প্রায় আমার 75 ইয়ার্স ওল্ড, আমি 21 বছর বয়স থেকে অ্যাস্ট্রোলজি করছি, 21 থেকে, 21 বয়স থেকে, 21 বছর বয়স থেকে। আমার মা, আমার বাবা, আমাদের জেনারেশন, জেনারেশন টু জেনারেশন অ্যাস্ট্রোলজার। অনেক গ্রন্থ লিখেছি আমি, অনেক বই লিখেছি। কালসর্পের উপরে বাংলাতে একমাত্র আমার বই অ্যাভেলেবেল। নানা রকমের রত্ন তার উপরে লিখেছি, হস্তরেখা তার উপরে লিখেছি, সূর্য চিকিৎসা ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই কোশ্চেনের আনসার আমি পাইনি। কোশ্চেনটা শুনুন এবং কমান, আপনার বাড়িতে এই কোশ্চেনই চলছে এখন। আপনার বাড়ির আপনার স্ত্রীর এটাই প্রশ্ন যে আমাদেরকে আমাদের স্বামীরা কেন ভালোবাসে না, উদাসীন কেন আমাদের প্রতি, প্রত্যেকটি জায়গায় উদাসীন। দর্শকগণ, কথাটা মর্মে মর্মে সত্য। প্রত্যেকটি স্বামী নিজের স্ত্রীর প্রতি কেন উদাসীন, কেন মেয়েদের মহিলাদেরকে নিজের স্ত্রীকে সেই লেভেলে ভালোবাসে না যেটা ওরা চায়। ওদের যে আল্লাহপান, ওদের যে ভালোবাসা, ওদের যে চাহাত নিজের স্বামীর প্রতি, সেটা ওরা কেন পায় না? কেন স্বামীরা মোহিত না নিজের স্ত্রীর প্রতি? দর্শকগণ, বছর দর বছর এই কোশ্চেনটির জবাব তো একটা না একটা দিই, কিন্তু নিজে আমি সন্তুষ্ট কোনোদিন হয়নি আমার দেওয়া জবাবে।
আমি গ্রহ নক্ষত্র দেখতাম, কাউকে মঙ্গলি বলতাম, কাউকে বলতাম রাহুর দোষ, কাউকে ফলানা দোষ, কাউকে ঠিকানা দোষ, এগুলো বলতাম। ওটা হরোস্কোপ ওয়াইজ ঠিক, কিন্তু ধার্মিক রূপে একটি কথা, দর্শকগণ, বিবাহ হওয়া আর বিবাহের আগে একটি মেয়ে বলুন ছেলে বলুন, তাদের একটা পরিবেশ, একটা চিহ্ন থাকে। একটি মহিলা কুমারী অবস্থায় যে ড্রেস পরে তাকে দেখলেই লাগে, তার আবহাওয়া দেখলেই লাগে এই মেয়েটি কুমারী, বিবাহ হয়নি। বিবাহ হলে বোঝা যায় তিন চারটা জিনিস। বাঙালি পরিবেশের কথা আমি বলছি, হাতে শাখা, হাতে পলা। পলাটা এই জন্য, যদি মাঙ্গলিক দোষ হয় তাহলে পলা ওটাকে দূর করে বলে আদিকাল থেকে এটা ভাবনা হতো। দ্বিতীয়ত মাথাতে সিন্দুর। দর্শকগণে তিনটি জিনিস কমন সধবাদের, বিবাহিত স্ত্রীদের। এটা তো প্রায় সবাই করে, ধরে নিন একবার, প্রায় সবাই করে। অনেক লোকের অপবাদও আছে, অনেক লোকে না শাখা পড়ে না পলা পড়ে, এখন তো আজকাল সিন্দুরও বাদ দিচ্ছে। কিন্তু ধরে নিন সিন্দুরও পড়ে, শাখাও পড়ে, পলাও পড়ে, তারপরেও কেন এই দোষটি, এই নালিশটি যে আমার স্বামী আমাকে ভালোবাসে না কেন? দর্শকগণ, শাস্ত্র ঘেটে গীতা, রামায়ণ, মহাভারত সব জায়গায় কিন্তু একটি কথা লেখা আছে। গীতাতে তো বিশেষ করে লেখা আছে। নারায়ণ বলছে যেই সিন্দুর হচ্ছে এটা মোহিনী, সিন্দুর মোহিনী, কিন্তু সিন্দুরের প্রয়োগ যেটা মাথায় লাগে সেটা বাজার থেকে এনে কিনে লাগিয়ে নিলে হলো না। এটা টোটকা, শুনে নিন, ধ্যান দিয়ে শুনুন মহিলারা, আপনাদের এই নালিশের জবাব। যেই সিন্দুরটি আপনি মাথায় লাগান সেটা বাজার থেকে কিনে এনে ডাইরেক্ট লাগাতে লাগান, এটা নিয়ম নয়। শাস্ত্রে বর্ণিত আছে যেই সিন্দুরটি আপনি বাজার থেকে কিনে আনবেন সেটা আগে দেবীকে উৎসর্গ করতে হয়, দেবীকে লাগাতে হয়, তারপরে দেবী আশীর্বাদ দেয়, ওটা মোহিনী হয়ে যায়। তোমার হাজব্যান্ড অন্য মহিলার দিকে আকর্ষিত থাকবে না, অন্য জায়গায় যাবে না, তোমার কথাকে চিরধার্য মনে করবে। কি ছোট একটি উপায় ছিল, আর আমি বরস দর বরস এটাকে খোঁজ করেছি। সিন্দুর বাজার থেকে এনে ডাইরেক্ট লাগাতে নেই, ওটাকে দেবীকে অর্পণ করে দেবীকে সে সিন্দুর দেওয়ার পর তারপরে সিন্দুর বিবাহিত মহিলারা লাগাবে, ওটা মোহিনীর কাজ করবে। শুধু স্বামী নয়, যেখানেই দাঁড়াবেন।
আপনার বিপদ আপদ সব কেটে যাবে। সিন্দুরের এত মহিমা, এত গুণ। দর্শকগণ, বিশেষ করে আপনারা যারা এই সিন্দুর প্রয়োগ করেন, বিবাহিত মহিলারা, ধ্যান রাখবেন আমার এই টোটকাটি, এটা করুন আর আপনার নিজের স্বামীকে নিজের নিয়ন্ত্রণে নিন। আজকে আমার সময় এখানে শেষ, কাল আবার আসছি আরও একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।